আসসালামু আলাইকুম গাইস, আমরা যাচ্ছি বান্দুরা ভাঙ্গা মসজিদ নবাবগঞ্জ ভাঙ্গা মসজিদ। তো চলেন যাওয়া যাক। তো আমরা গাড়িতে উঠে চলে যাচ্ছি, রওনা দিলাম। তো যাচ্ছি এখন। গাইস ভিডিওটা একটু কেঁপেছে গাড়িতে, তো একটু ঝাঁকিতে, তো আপনারা একটু সমস্যা হলে সরি গাইস। এটা হলো এটা হলো বান্দুরা ব্রিজ, বান্দুরা বাজার। এই সামনেই বান্দুরা বাজার পার হওয়ার পরে একটু সামনে গেলে ভাঙ্গা মসজিদ বান্দুরার দেখা যাবে। এটা হলো বান্দুরা বাজার। তো দেখুন খুব সুন্দর বড় বাজার, ভালোই। এখানে আমরা খেজুর কিনলাম মসজিদে দেওয়ার জন্য। খেজুরগুলা মোটামুটি ভালোই ছিল। তো যাচ্ছি আমরা, গিয়ে দেখি কি অবস্থা। তো আমরা চলে আসলাম বান্দুরা, নতুন বান্দুরা ভাঙ্গা মসজিদে। চলেন যাওয়া যাক ভিতরে। তো গাইজ আমরা এসে পড়ছি। এটা হলো বান্দুরা কবরস্থান, ভাঙ্গা মসজিদ, নবাবগঞ্জ থানা। এখানে এখানে খুব সুন্দর পরিবেশ। তো আমরা যাচ্ছি। তো গাইজ চলে আসলাম। তো আর একটু ওই যে আপনার দেখা যাচ্ছে মসজিদের গম্বুজ দেখা যাচ্ছে গ্যাস, ওটার নামটা মনে নেই। তো চলেন সামনে যাওয়া যাক, চলেন যাওয়া যাক। আমরা যাচ্ছি। গাছ দেখতে পাচ্ছেন এটা দেখা যাচ্ছে। তো আমরা যাচ্ছি, আর সামনে গেলেই ভাঙ্গা মসজিদ। এটার নাম হলো ভাঙ্গা মসজিদ। এটার নাম ভাঙ্গা মসজিদ দেওয়ার কারণ এটা আগে ভাঙ্গা ছিল, তো তখন এটা একা একাই এটা নির্মাণ হয়েছে বলে আল্লাহ তাআলা কেমনি কি করেছে আমরা ঠিক জানি না, এটা আল্লাহ জানে। এটা বলে একাই হয়েছে, তারপরে তারা এটা করা হয়েছে এই নির্মাণটা। সুন্দর পরিবেশ এখানে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা সব দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন গাইস। তো আমরা যাচ্ছি, আপনাদের চারপাশটা ঘুরে দেখাবো।
দেখেন গাইস এখানে।
বসার জন্যই আছে, এটা হলো মহিলাদের নামাজের স্থান, আর এখানে বসার জন্যই আছে। চলেন আমরা সামনে যাই দেখি কি অবস্থা। এখান দিয়ে আমরা আসছি।
চলেন যাই। এটা হলো অজুখানা আর এটা টয়লেট। আমরা অজুখানার ভিতরে যাই, দেখি কি অবস্থা। এই যে অজুখানা, খুব সুন্দর ব্যবস্থা আছে, সুন্দর ব্যবস্থা অজুখানা। এই যে ফ্যান ব্যবস্থা আছে এখানে, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে গ্যাস। তো আমরা চলেন সামনে যাই। এটা হলো পিছন সাইড, এখান দিয়ে নামাজ পড়া যায়। এটা হলো আপনার, তো গ্যাস এখান থেকে আজান দেয়। এটা হলো যে দেখতেই পাচ্ছেন মাইক ই করে, এটার নামটা ঠিক মনে পড়ছে না। তো চারপাশটা আমরা ঘুরে দেখি। তো আমরা ভিতরের পরিবেশটাও দেখাবো। ওইদিকে আমরা একটু সামনে যাই। তো দেখেন গাইস কত সুন্দর নির্মাণ করেছে, মাশাআল্লাহ। দেখেন গাইস, মধ্যে মনে হয় অনেকে ভিডিও দিছে, আমি দিলাম। এটা এখানে হলো মহিলাদের নামাজের স্থান। এই যে জায়গাটা, এখানে প্রবেশ নিষেধ তো ছেলেদের, এই কারণে আমি ভিতরটা দেখাতে পারলাম না। তো এই সাইডটা দেখে এখানে নামাজ পড়ানো হয় লোকজন বেশি হলে। তো আমরা ভিতরে ভিডিও করা নিষেধ, তারপর আমি তো দেখি নাই, ভিডিও করে ফেলছি, আমার কিছু বলে নাই। চলেন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদের দেখাই। তো গাইস নামটা দেখতে পাচ্ছেন, চলেন ভিতরে ডাইরেক্ট প্রবেশ করলাম। ভিতরে ঢোকার সময় ভিডিও করতে পারিনি। এগুলো হলো গম্বুজ, এই যে যেই উঁচা জায়গাগুলো দেখছেন ওখানে গম্বুজ দেওয়া, মানে উঁচা জায়গা। দেখুন ফ্যান আছে, সুন্দর এসির ব্যবস্থা আছে বা সিসিটিভি ক্যামেরা আছে। খুব ভালো পরিবেশ, সুন্দর অনেক। ভিতরে ভিডিও করা নিষেধ, তারপরেও আমি ভিডিও করেছি, দুঃখিত গাইস, ভিডিও করা নিষেধ। আমি গাইস ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন, আর এরকম আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।